Welcome viewers, welcome to Job Time. তো second SLST-র যে ইন্টারভিউ লিস্ট সেটা কবে বেরোবে এখনও কোনো সঠিক ডেট আমরা জানতে পারিনি। তো এই বলে কি আমরা ইন্টারভিউয়ের যে প্রিপারেশন সেটা কি নেব না? সেটা অবশ্যই আমরা নিতে থাকব। তো তোমরা কিভাবে ইন্টারভিউ দেবে এবং ইন্টারভিউ দিলে যেন তোমাদের চাকরিটা হয় সেইটা যাতে তোমরা মাথায় রাখো এবং ইন্টারভিউটা যাতে তোমরা ভালোভাবে দিতে পারো তার জন্যে কিছু বিষয় আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব যে ইন্টারভিউ যে দিতে হবে, ইন্টারভিউ দেওয়ার জন্য কিছু টপিক আমাদের আগে থেকেই এক কিছুটা হলেও একটু জেনে রাখা দরকার। কারণ বিষয়ভিত্তিক যে টপিক সেটা তোমরা নিজেরাই নিজের যে বিষয় সেই বিষয়ে যথেষ্ট জ্ঞান অর্জন করে নিয়েছো এবং সেই জ্ঞানভিত্তিক যে তোমাদের শিক্ষা, সেই শিক্ষার যে কোনো কোশ্চেন যদি তোমাদের কাছে আসে, তোমরা যদি সেই কোশ্চেনের উত্তর সঠিকভাবে নাও দিতে পারো তবুও তেমন কিছু ব্যাপার নয়। কিন্তু কিছু বিষয় যেগুলো অত্যন্তভাবে প্রয়োজন সেই টপিকগুলো কিন্তু তোমাদের অবশ্যই ক্লিয়ার হয়ে থাকাটা দরকার। আমরা যতই ভাবি না কেন যে আমাদের নিজস্ব টপিকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আমরা সেই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ এবং সেটা কিছুটা হলেও আমরা উত্তর দিতে পারব। কিন্তু নিজের বিষয় ছাড়াও বেশ কিছু বিষয় আছে যেগুলো যিনি ইন্টারভিউয়ে থাকবেন তিনি আশা করে রাখবেন যে তারা তোমার কাছে সেই উত্তর ওনারা সঠিক পাবেন। তো যে প্রশ্ন ওনারা করবেন সেই প্রশ্নের উত্তর সঠিকভাবে তোমাদের দিতে হবে। সঠিকভাবে না দিতে পারলেও সেটা কিভাবে তোমরা উত্তর দেবে সেই সমস্ত কিছু বিষয় আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলে নিই যে তোমরা কি কি বিষয়ে কিছুটা হলেও পড়াশোনা করে রাখবে। প্রথম হলো যে তোমরা প্রত্যেককে বিএড করে এসেছো এবং বিএড করা আসা মানেই যে তুমি ছাত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত অ্যাজ এ হবু টিচার, হবু শিক্ষক। তো সেই হবু শিক্ষক হিসেবে তোমার কি কি বোধ থাকা দরকার সেই বিষয়ে তুমি কোথাও না গিয়ে, কোথাও না চিন্তা ভাবনা করে, কোনো বই না খুঁজে তুমি নিজেই ভাবো যে তুমি যদি একজন শিক্ষক হয়ে থাকো তাহলে তোমাকে ছাত্র মানে শিক্ষার্থী কেন্দ্রিক কী কী বিষয়ে তোমার বোধ থাকা দরকার। যেমন ক্লাসে তোমার আচরণ কীরকম হবে, ছাত্রের সাথে বা শিক্ষার্থীদের সাথে তোমার আচরণ কীরকম হবে, এই সব কিছু টপিক বইয়ে যদি পাও, এসব বিষয় খুব একটা থাকে না, নিজের বোধগম্যের মধ্যে দিয়েই। এবং তুমি যে বিএড করেছিলে, তোমার যে প্র্যাকটিস টিচিং, সেই টিচিংয়ের যে এক্সপিরিয়েন্স, সেখান থেকেই এই সব প্রশ্নের উত্তর তৈরি হয়। শিক্ষার্থীরা ক্লাসের মধ্যে বদমাইশি করলে, বেশি কথা বললে, চিৎকার চেঁচামেচি করলে তুমি কি করবে, এই সব বিষয়ে তোমাকে নিজে থেকেই নিজের মতো করে ভাবতে হবে। কে বলেছে কী বিষয়, কীভাবে তুমি ছাত্রকে চুপ করাবে, এইটা তো পরের ব্যাপার। তোমার নিজের মনে কি আছে, মানে কীরকমভাবে তোমার মনে হয় যে তুমি শিক্ষার্থীকে চুপ করাতে পারবে, অবশ্যই সেটা যেন শিক্ষার্থী কেন্দ্রিক হয়, সেই দিকে খেয়াল রেখেই এই সব প্রশ্ন তুমি নিজে বানাবে এবং সেটার উত্তরও নিজে করার চেষ্টা করবে। প্রথম পদক্ষেপ এটাই হওয়াটা উচিত। তোমার মনে শিক্ষার্থী কেন্দ্রিক যেসব প্রশ্ন, ক্লাসরুমের ভিত্তিতে যেসব প্রশ্ন এবং আদর্শ শিক্ষক হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য যেসব প্রশ্ন নিজে থেকেই তৈরি হবে তোমার নিজের নিজস্ব অভিজ্ঞতা থেকে, সেই সব প্রশ্নের উত্তর তুমি প্রথমে নিজেই দেওয়ার চেষ্টা করো। এটা শুধুমাত্র প্র্যাকটিসের ক্ষেত্রে আমি বলছি যে একজন শিক্ষক কেমন হওয়া দরকার, শ্রেণীকক্ষে কীভাবে নিজের আচরণ, শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা, কীভাবে কোন বিষয় পড়ানো উচিত, শিক্ষার্থীরা বদমাইশি করলে একজন শিক্ষকের কী করা উচিত, এই সব বিষয়ে প্রথমে তোমরা নিজেরাই একটা লিস্ট বানাও। সেইখানে ক্লাসরুম ভিত্তিক মোটামুটি কিছু প্রশ্ন তৈরি করো এবং সেই প্রশ্নের উত্তর নিজেরাই তৈরি করার চেষ্টা করো। এরপরে চলে আসি যে তোমাদের বিষয়ভিত্তিকই। তো প্রথমত তুমি যেই বিষয়ের শিক্ষক সেই বিষয়ে তুমি মোটামুটি পাঁচ থেকে ছটা টপিক নিজের পছন্দ মতো তৈরি করে রাখো ডেমনস্ট্রেশনের জন্য। এরপরে ডেমনস্ট্রেশনের প্রত্যেকটা পার্ট আছে, সেই পার্টের যে যথোপযুক্ত ব্যবহার সেইটা করো, যেমন introduction, explanation, board work, closure. তো এই পাঁচ ছটা যে আমাদের ডেমনস্ট্রেশনের মেন পার্ট থাকে সেই সব পার্টগুলো তোমরা খুব ভালোভাবে নিজেকে, যেগুলো টিচিং স্কিল বলা হয়, সেগুলো খুব ভালোভাবে তৈরি করবে। এরপর তোমরা প্রত্যেকেই বিএড করেছো এবং সেই বিএড করার সময় যে তোমাদের সিলেবাস, সেই সিলেবাস থেকেও কোশ্চেন আসতে পারে। বিশেষ করে ব্লুম টেক্সটোনমি, সেখানকার যে মূল বিষয় জ্ঞানভিত্তিক আছে, বোধভিত্তিক যেসব ব্যাপারগুলো আছে সেগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাবে, কারণ মেন পার্ট শিক্ষার ক্ষেত্রে একজন শিক্ষার্থীর ক্ষেত্রে এই ব্লুম টেক্সটোনমি, ঠিক আছে? তো এই সব বিষয়গুলো প্রথমে তোমরা স্টার্ট করে দাও। যদি কেউ এখনও ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের জন্য রেডি নও, তো এই সব ব্যাপারগুলো প্রথমে পড়তে থাকো, দেখে রাখো। এরপরে তোমরা প্র্যাকটিস, আমি বলবো যে যদি কেউ শুরু করে দাও তাহলে তো খুবই ভালো, আর না হলে খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো মাথায় রেখে পড়াশোনা করে ডেমনস্ট্রেশনের জন্য রেডি হও। তো ইন্টারভিউয়ের সময় কেউ যে ভয় পাবে না সেটা কিন্তু একদমই নয়, প্রত্যেকেরই ভয় লাগবে, সে যতই প্র্যাকটিস করুক, কারণ এটা ভবিষ্যতের একটা ব্যাপার।
চাকরির ক্ষেত্রে বিশেষ করে ভয়টা থাকবে, কিন্তু এই ভয়টা কিভাবে কমানো যায়, কিভাবে আমরা এই ভয়টাকে কিছুটা হলেও কমাতে পারি, কি কি ব্যবস্থা করতে হবে নিজেকে, কি কি পথ অবলম্বন করতে হবে, সেইটা আমাদের জানতে হবে। প্রথমত ভীতি কাজ করে বেশ কিছু বিষয়ের জন্যে, যেমন নিজের বিষয়ের প্রতি ভালোভাবে জ্ঞান না থাকার জন্যে। দ্বিতীয়ত প্র্যাকটিসের অভাব। ডেমনস্ট্রেশন মাথায় রেখে মনে মনে চিন্তা ভাবনা করে ডেমনস্ট্রেশন দেয়া এক ব্যাপার, আর সেই ডেমনস্ট্রেশনটাকে নিজে প্র্যাকটিস করে যেরকম ডেমনস্ট্রেশন হয়, আমরা জানি যে মাইক্রো টিচিং, ফাইনাল টিচিং তোমরা দিয়েছো, প্রত্যেকে জানো। তো সেই ক্ষেত্রে সঠিকভাবে প্র্যাকটিস না করলে সে আমি হই আর তুমি হও, ভয় কিন্তু লাগবে, কারণ এটা চাকরির ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার। তো এর জন্যে আমাদের কি করা উচিত? প্রথমে তুমি যেই বিষয়ে সবথেকে তোমার আয়ত্ত বেশি সেই বিষয়টাকেই নেবে, এবং সেই বিষয়টা তুমি যেরকম ফাইনাল টিচিং দিয়েছো সেরকমভাবেই, সেখানে তো টিএলএম, এলডি এসব দরকার নেই। তো তোমরা এমনি নর্মাল সেই বিষয়টাকে নিয়ে দাঁড়িয়ে, প্রত্যেকের হাতে মোবাইল আছে, সেই মোবাইলে তোমরা রেকর্ড করতে পারো, নিজে ডেমনস্ট্রেশন দিয়ে সেটাকে রেকর্ড করে তুমি শুনে যে ভুল পাবে সেই ভুলটা পরবর্তী যখন তুমি ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করবে সেইখানে যেন না হয়, সেটা মাথায় রেখে প্র্যাকটিস করতে হবে। এবং সেই প্র্যাকটিসের সময় তোমার নিজেরই মাথায় রাখতে হবে যে আমি কি কি ভুল করছি বা কি কি ভুল আমার হতে পারে, সেই সব কথা কিন্তু মাথায় রাখতে হবে। কি কি শব্দ তুমি চয়ন করবে ডেমনস্ট্রেশনে, সেইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ডেমনস্ট্রেশন মানে আমাদের শব্দচয়ন এমনই একটা, কি বলবো, মানে অস্ত্র বলা যেতে পারে। সেই অস্ত্রের মধ্যেই ভালো ভালো শিক্ষার্থী বলতে পারো, ভালো শিক্ষার্থী বা খারাপ শিক্ষার্থী সবাই কিন্তু নিজের বশে চলে আসবে।
এই একমাত্র শব্দচয়নের মধ্যেই। তো শব্দচয়নটা ঠিকঠাক করতে পারলেই যারা ইন্টারভিউয়ার থাকবেন তারা কিন্তু ইমপ্রেসড হবেন এবং সেখান থেকেই যে তোমার চাকরি পাওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যাবে। এবার অনেকেই ভাবছো যে হ্যাঁ, ফাইনাল টিচিং দিয়েছি, বিএড ভালো হয়েছে, ভালোভাবে বিএডটা করেছো, তো তোমাদের ডেমনস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই। কিন্তু এটা ভুল ধারণা। ফাইনাল টিচিং এবং চাকরির এই ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউ বলো, দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো সেক্ষেত্রে বলবো যে যতই চেষ্টা করো, প্র্যাকটিস না করে গেলে সেখানে তোমার হাত পা কাঁপবেই এবং তার সঙ্গে গলাও কাঁপবে, তাই না? তো তার জন্য বলছি, তোমরা যতটুকুই সময় পাও, তোমরা যদি ধরে থাকো যে দশ দিন আগে বা পাঁচ দিন আগে বা তিন দিন আগে প্র্যাকটিস করে চলে যাব, তো আমি বলবো দশ দিন আগে থেকেই মাথায় রাখো। তিন দিন আগে থেকে করলে সেটা তোমার টপিক কাভার করা কম হয়ে যাবে। তো এই জন্য বলবো, প্রথমে যে বিষয়ে ডেমনস্ট্রেশন দেবে সেটা আগে লিস্ট করে নাও এবং তারপরে এক এক করে ডেমনস্ট্রেশন তোমরা দাও। দিনে মোটামুটি দশ পনেরো মিনিট দিলেই ডেমনস্ট্রেশন এনাফ। তো এইভাবেই তোমরা তোমাদের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের যে প্র্যাকটিস সেটা শুরু করতে পারো। এবং আমি এরপরে ইন্টারভিউয়ে যেসব প্রশ্ন আসতে পারে আমি বলেই দিলাম যে কীরকম প্রশ্ন হতে পারে এবং তোমরা কি করবে তার জন্যে। তো তবুও আমি কিছু প্রশ্নের প্রশ্ন এবং উত্তর দুটো নিয়েই হাজির হব পরবর্তী ভিডিওতেই, এবং ডেমনস্ট্রেশনের প্রত্যেকটা পার্ট, টিচিং স্কিল, কীভাবে তোমরা কোশ্চেন করবে, স্টুডেন্টদের কীভাবে এনকারেজ করবে, বোর্ড ওয়ার্ক কীভাবে করবে, তো এইসব বিষয় নিয়ে খুব শীঘ্রই হাজির হব। কারণ ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে শুধু বিষয়কেন্দ্রিক তোমার নম্বর হবে না, প্রত্যেকটা পার্টে নম্বর হবে এবং প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা স্কিল খুব নিখুঁতভাবে করে যেতে হবে, তাহলেই তোমাদের ভালো নম্বর আসবে।